হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলো এবার পনির রেসিপি, নিরামিষ পনির রেসিপি কীভাবে বানাবো। পনিরগুলো ভালো করে ভেজে নিচ্ছি, দিয়ে তুলে নিলাম। আলুগুলো এবার ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে এবার কড়াইয়ে তেল, 5 ফোড়ন লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। আদা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, সস সব দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। দিয়ে পনিরগুলো আর আলুগুলো ভালো করে ঢেলে নুন দিলাম, ভালো করে নাড়াচাড়া করে জল ঢেলে দিলাম। ভালো করে ফুটে গেলে হয়ে গেল পনির রেসিপি। কেমন হয়েছে তোমরা এভাবে বানিয়ে দেখো, খুব সুন্দর খেতে হবে। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও।